হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকালবেলা আমি ব্লগটা স্টার্ট করলাম, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে আমরা লুচি দিয়ে চা দিয়ে খেতে বসে গেছি। আগের দিন বাসি লুচি ছিল, এক হটপট তার দিয়ে খেতে বসে গেলাম লুচি দিয়ে চা দিয়ে। খাওয়ার পর এইদিকে মা রান্না চাপিয়ে দিবে বলে আজকে মা রান্না করছিল ডিম। যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মা আর বাজারে যায়নি। এদিকে পুতুল আর মা মিলে ডিম ছাড়াচ্ছিলো। আজকে রান্না করবে ডাল, ডিম আর অনেক কিছু রান্না করবে। আমাদের তো আর এক তরকারি রান্না হয় না, অনেক কিছুই রান্না হয়। আর ডালটা আমাদের বাড়িতে প্রতিদিনই লাগে। যাই হোক, এইদিকে মা ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর এইদিকে আমাদের দুপুরবেলাতে আজকে মাই রান্না করবে, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, ভয়েস শুনেই বুঝতে পারছো আমি এখন রান্না করতে পারবো না। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই ঠান্ডা লেগে গেলে না রান্না করতে এত অসুবিধা হয় না আমার, মানে আমার বলে না, অনেক মানুষেরই এরকম প্রবলেম হয়। এইদিকে মায়ের ডিম ছাড়ানো হয়ে গেল, আর ওইদিকে আমি কাজ করছিলাম কিছু টুকটাক, মায়ের হাতাহাতি মশলা করে দিয়েছিলাম, তারপর তরি তরকারিগুলো কেটে মাকে গুছিয়ে দিয়েছিলাম। যাই হোক, এইদিকে মা ডিমটা রান্না করবে বলে মাকে আমি বলছিলাম ডিমটা তুমি যখন রান্না করবো আমি তোমার ভিডিওটা করব, কারণ মা ডিম কিন্তু দারুণই রান্না করে। তোমাদেরকে আমি আগের ব্লগেও দেখিয়েছিলাম মায়ের এই ডিম রান্নার রেসিপিটা। যাই হোক, এইদিকে তোমরা দেখো মায়ের ডিম ছাড়ানো প্রায় হয়ে এসেছে, আর এইদিকে মা ডিমটা ফাইনালি বসিয়ে দিয়েছে কড়াইয়ে। দেখো এইদিকে মা আলু আর এইদিকে মশলা কষছে, আর এইদিকে ডিমের ঝোলটা হয়ে গেলে তারপর আমি ভাত খেতে বসে যাব, কারণ আমি জল খাবারে আজকে কিছু খাইনি, ডিম হয়েছিল বলে একবারে মাকে বলছিলাম ভাত খেয়ে নেবো আর কি। আর এইদিকে মা মশলা যখন কষছিল গোটা বাড়ি গন্ধে ভরে গেছিলো। আর এইদিকে ডালটা হচ্ছিলো, তো ডিমটা হয়ে গেলে মা বলেছিল ডালটা সোমবারা হয়ে গেলে তুই তখন খেতে বসে যাস। আর এইদিকে মা দেখো পুচকি সোনার সাথে খেলা করছিল কিভাবে। আর এইদিকে এই বদমাস দুষ্টু একখানা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, এটা আমার ননদের ছেলে সমানে। দেখো মা ওর সাথে খেলা করছিল, ভীষণ দুষ্টু, ভীষণ যাকে বলে। পুতুলও যেরকম দুষ্টু এও সেরকম দুষ্টু। এদিকে মা ওর সাথে খেলা করছিল। যাই হোক, আমাদের ওর সাথে খেলা করতে করতে মায়ের রান্নাও হয়ে গেছিলো, আর আমি ফাইনালি খেতে বসে গেছিলাম, কারণ সকাল থেকে আমি কিছুই খাইনি, ভীষণ খিদা পেয়ে গেছিলো। তার জন্য আমি খেয়ে নিয়েছিলাম আগে, তারপর বাদ বাকি বাড়ির লোকজনকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এরপরে আমি আজকে আবার বেরিয়ে গেছিলাম সন্ধেবেলাতে, কারণ আজকে ছিল আমার বোনের সাথে বেরানোর কথা, কারণ আমার বোনের জন্মদিন ছিল, তো তার জন্য বোন বলেছিল খাওয়াবে। দিয়ে যাই হোক, ফাইনালি আমি এখন গাড়িতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা যাব মোহন মলে, অনেক দিন পর মোহন মলের রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। যাই হোক, ওরা যখন আমাকে বলে আমার পছন্দ মতন খাবার অর্ডার করতে, তখন আমার ফার্স্টেই মনে পড়ে চিকেন ড্রামস্টিক। তারপর এটা অর্ডার করার পর হয়েছিল চিকেন পকোড়া অর্ডার করা হয়েছিল, অনেক দিন পর চিকেন পকোড়াটা খেলাম।
তারপর চিকেন কাবাব অর্ডার করা হয়েছিলো। এখানেই খাবারটা ভীষণই ভালো লেগেছিলো, তোমরা একবার এসে ট্রাই করতে পারো। আর যেটা আমার সবচেয়ে ফেভারিট, তোমাদেরকে তো আমি প্রত্যেকবার ব্লগে বলি, এখানটা অর্ডার করা হয়েছিলো এখানকার স্পেশাল চিকেন বিরিয়ানি, আর সাথে চিকেন কষা অর্ডার করা হয়েছিলো। আর এইদিকে মিক্স ফ্রাইড রাইস আর অর্ডার করা হয়েছিল চিলি চিকেন। যদিও খাবারগুলো দারুণই ছিল। এইদিকে খাবার এতটাই বেশি খেয়ে নিয়েছিলাম, তারপর লাস্টে মনে হচ্ছিলো একটা মশালা কোল্ড ড্রিঙ্কস খাই। এ দেখো, মশালা কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর আর একদমই পেটে জায়গা নাই, সোজা আমি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ অনেক রাত হয়েছে। এদিক ওদিক আর ভাবছিলাম কেনাকাটা কিছু করবো না, এবার এদিক ওদিক না দেখে বেরিয়ে পড়লাম।